পুলিশের অভিযানে গ্রেপ্তার ব্রাউন সুগারের ব্যবসায়ী সহ এক ক্রেতা। ঘটনায় গ্রেপ্তার করা হলো দুজনকে। বুধবার ডালখোলা পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের ফরসরা থেকে লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ ওই মাদক কারবারিকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার সময় সে নিজের ভাড়া করা বাড়িতে ব্রাউন সুগারের প্যাকেট বানাচ্ছিলেন বলে জানা যায়। ঘটনার বিবরণে জানা যায়, ফরসরা ভাড়া দেওয়া বাড়ি থেকে অভিযুক্ত তরুণকে গ্রেপ্তার করে পুলিশ। ভাড়া বাড়িতেই গণেশ এবং সৈকত নামে দুজন পুড়িয়া বানাচ্ছিল। সেই সময় হাতে নাতে দুই তরুণকে ধরে ফেলে পুলিশ। ধৃতদের কাছ থেকে প্রায় ১০০ গ্রাম ব্রাউন সুগার, নগদ ১৭,০০০ টাকা, ওজন মাপার মেশিন সহ একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ।
मेरा लड़का का रूम है,
ना ना, इसका मंजूर आलम का रूम है। हाँ, उसका नहीं है।
रूम है मेरा लड़का का, उसको दे दिए, हम शादी दिला दिए, उसको दे दिए, मेरा रूम थोड़े है।
मंजूर आलम का रूम है, भाड़ा दिया है।
कितना दिनों से भाड़े में?
2 महीना, 2 महीना।
अभी पकड़ा गया है।
मैंने तो फ्रूट बेचता है।
तो आप पहले जानते नहीं थे क्या?
हाँ, वो मेरा लड़का पीता है जो, तो क्या करेंगे, लड़ाई करेंगे हम लड़का से लड़ाई करेंगे क्या? मारपीट करता है बुरा आदमी को, थाना में डायरी दे के रखे हैं, रिसीव कॉपी है मेरा, जो मारता है नहीं कर सके हम। शायद ये 105 ग्राम है, होगा 17,000 कुछ। ये तो बहुत दिन से करता है, आज से नहीं, कम से कम 5-7 साल से करता है।
অন্যদিকে এই ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ এলাকাবাসীরা।
এটা আজকে নতুন ব্যাপার না, অনেক দিন থেকে হচ্ছে, 6-7 বছর থেকে হচ্ছে। কিন্তু আমরা এগুলাতে লক্ষ্য করতেছি তো আমাদের কি এগুলা পুটুসবাজগুলা এদের বড় বড় উপরে আরও এদের উপরে আছে, ওরা থ্রেটবাজি করে আমাদের, যে ও যদি তোমরা লাফালাফি করলে তোমাদের জান মারিয়ে দেবো। জান মারিয়ে দেওয়ার মানে এটা মানে আলোচনা চলছে যে এদের যদি তোমরা বেশি বললে আমরা আমাদের উপরে লোক আছে, আমরা ওরা আমাদের উপরে যেগুলো আছে ওরা তোমাদের জান মারিয়ে দিবে।
কারা তারা, কারা?
যে বিক্রি করে এরাই আমাদের থ্রেট দেয়।
উল্লেখ্য, গত মাসে ফরসরার পাশেই লোকনাথ পাড়া থেকে প্রচুর পরিমাণ ব্রাউন সুগার সহ তিন তরুণকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের ব্রাউন সুগার উদ্ধারের ঘটনায় রীতিমতো উদ্বিগ্ন এলাকাবাসী।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।